ইমানের সাথে হুসনুল খাতিমা নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের যারা অসুস্থ আছে সুস্থ করে দিন, যাদের ঋণ আছে ঋণগুলো পরিশোধ করে দিন, যাদের মুসিবত মুসিবত আমাদের দূর করে দিন। আল্লাহ সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব করেন আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজ ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন, মৌতে কবরে হাসরে মিজানে সিরাতে সকল মন্দিরে আসার সহিত নিরাপদে পার করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের কলবকে পরিষ্কার করে দেন আল্লাহ। আল্লাহ যাদের বিমার আছে শিফা করে দিন। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন ওয়া লা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন ওয়া ইন ইয়ামসাসকা আল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়া ইন ইয়ামসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কাদির। রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। اللهم صل على سيدنا محمد بعدد كل داء ودواء. اللهم صل على سيدنا محمد بعدد كل علة وشفاء. আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন, আল্লাহ শিফা করে দিন, সুস্থ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ হযরত বিশ্বের কেবলাকে জান্নাতুল ফেরদাউস আলা কবর নসিব করেন। সমস্ত নেক আশাগুলো আপনি কবুল করেন। সকলের মা বাবার কবরকে জান্নাতের বাগিচা করে দিন।
আল্লাহ
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা
রব্বি রহমা।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলেন রব্বি রহমহুমা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আমাদের বাবার কবরকে জান্নাতুল ফেরদাউসের বাগিচা করে দে, কিয়ামত পর্যন্ত নিরাপদ করে দে, নবীজির সাথে রাখেন আল্লাহ। আমাদের সন্তানদের মাফ করে দে, আমাদের স্ত্রীদের মাফ করে দেন, চোখ জুড়ানো করে দেন আল্লাহ। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আমাদের সন্তানদেরকে পথভ্রষ্ট করেন না আল্লাহ। আমাদের সন্তানদেরকে আল্লাহ ইমানদার বানান, হাজী বানান, হাদি বানান, ওলি বানান, মুত্তাকি বানাইয়ে দেন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
আমাদের যত সন্তান এসেছে আসবে কিয়ামত পর্যন্ত সবাইকে মুসলমান বানাই আল্লাহ, ইমানদার বানাইয়েন, হাজি বানাইয়েন, বানাইয়ে নবী বানাই আল্লাহ, তোমাদের ঘরকে আপনি রহমতের চাদরে ঘিরে রাখেন, আযাব থেকে গজব থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ। এই মধ্যে যারা উপস্থিত আছে আল্লাহ কাউকে ওলি না বানায় বাড়ি দিয়ে না আল্লাহ, আল্লাহ সবাইকে আপনি ওলি বানাই দেন আল্লাহ, আমেন মুমিন মুত্তাকি হিসেবে কবুল করেন আল্লাহ। আল্লাহ গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এই মসজিদে বসে ফরিয়াদ আপনার দরবারে আল্লাহ আমাদের সকলকে ওলি বানাই দেন আল্লাহ, আমাদের ওলি হিসেবে কবুল করেন আল্লাহ। আউলিয়া কেরাম বুজুর্গ তাদের ওসিলায়, হযরত হুজুর বাবা হুজুর আব্বা জান রহমাতুল্লাহ ওসিলায় আমাদের সবাইকে ওলি হিসেবে কবুল করেন আল্লাহ। ইয়া আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন, আল্লাহকে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন। আল্লাহ আমাদের মাফ করে দেন। যাদের মা বাবা বেঁচে আছে আল্লাহ তাদের হায়াতে তাইয়্যিবা তাওয়িলা দান করেন। আমাদেরকে আমাদের বাবা আল্লাহ যাদের বাবা বেঁচে আছে আমাদেরকে খিদমত করার তৌফিক দান করেন, তাদের দোয়া নেওয়ার আমাদের তৌফিক দান করেন। আল্লাহ মুরব্বীরা অসুস্থ, আল্লাহ সবাইকে নিয়ে হায়াত দান করেন। আমাদের সভাপতি সাহেব, বাহাউদ্দিন সাহেব, রফি সাহেব, আমাদের সেক্রেটারি সাহেব, আল্লাহ সবাইকে নিয়ে হায়াত দান করেন। অনেকে অসুস্থ, বা আব্দুল বাতের সাহেব অনেক দোয়া চেয়েছে, আদাবুল আব্দুল সাহেব, এবার আমাদের আব্দুল সাহেব ভাই সাহেব অসুস্থ, আল্লাহ সবাইকে নিয়ে হায়াত দান করেন, সবাইকে হায়াত দান করেন। দারুল প্রিন্সের অসুস্থ আছে, অনেকে অসুস্থ, সবাই আল্লাহ সবাইকে হায়াত দান করেন, শেফা দান করেন আল্লাহ। আমাদের বাচ্চা কাচ্চা ভাই বোন আল্লাহ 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 সবাইকে একটা সলে আল্লাহ ওয়ালা করে দাও আল্লাহ।
اللهم آمين.
আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। এই মসজিদকে কবুল করো আল্লাহ, কিয়ামত পর্যন্ত ছারছীনা শরীফকে কিয়ামত পর্যন্ত কায়েম এবং কায়েম রাখেন আল্লাহ। হেদায়েতের মার্কাজে কবুল করেন, বেদাত থেকে আপনি হেফাজত করেন আল্লাহ। আমাদেরকে খাদেম হিসাবে সবাইকে খেদমত করার তৌফিক দান করেন, আমাদেরকে সুস্থ রাখেন আল্লাহ, মাফ করে আল্লাহ, সব কবুল করেন, সব সহজ করেন, সব কবুল করেন, সব সহজ করেন। দুনিয়ার মিশনকে আল্লাহ আপনি কবুল করেন, বাংলাদেশে দুনিয়ার বিজয় দান করেন আল্লাহ, সারা পৃথিবীতে খেদমত ছড়াই দেন আল্লাহ। জমিয়তে হেজবুল্লাহ, তালিমি জলসা, দিনিয়া মাদ্রাসা, এতিমখানা, লিল্লাহ যারা খেদমত করছে, পীর মুহিব্বিন, আল্লাহ সকলের দিন দুনিয়ার খায়ের এবং বরকত দান করেন আল্লাহ। যারা এই মাহফিল ইন্তজাম করেছে, আর্থিক দিয়ে, শারীরিক দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে খেদমত করেছে, আল্লাহ সকলের দিন দুনিয়ার খায়ের এবং বরকত দান করেন, আল্লাহর তৌফিক দান করেন, আল্লাহ হেফাজত করেন, আমাদের সবাইকে মাফ করে দেন আল্লাহ কবুল করেন। اللهم اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আল্লাহ মরণের সময় আল্লাহ তোমার জিকির করতে করতে নবীজির নুরানি চেহারা মোবারক দেখতে।
দেখতে আমাদের সকলকে খাতেমা বিল খায়ের, হুসনুল খাতেমা নসিব করে আল্লাহ। সব কবুল করেন, সব কবুল করেন, নেক আশা সবাই কবুল করেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وسلم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم.